বার্সা অন অ্যাভারেজ প্রত্যেক ম্যাচে পাঁচবার করে অফসাইড ট্র্যাপে ফেলছে অপোনেন্টকে এই সিজনে। এবং পুরো ইউরোপের মাঝখানে যদি আমরা কম্বাইন করে দেখি, বার্সা যেই পরিমাণ অফসাইড ট্র্যাপ ব্যবহার করছে আর কোনো ক্লাব ধারে কাছে নাই। সেকেন্ড পজিশন আছে পারমা, তারা অফসাইড ট্র্যাপ ব্যবহার করছে three point two per match, যেটা বার্সার চাইতে হেভি ডিস্টেন্স অবশ্যই। That means ইন্টারের এগেইনস্টে আজকের সেমিফাইনালের ফার্স্ট লেগে ফ্লিক যেই কাজটা সিজনের শুরু থেকে করতেছে আজকে আবার করবে, সেই অফসাইড ট্র্যাপ। এবং কেবলমাত্র অফসাইড ট্র্যাপ না, এই ট্র্যাপের ক্ষেত্রে আরেকটা জিনিসও মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে যে অফসাইড ট্র্যাপের লাইনটা বার্সা সেট করে এটা গোল পোস্ট থেকে অনেক দূরে, অলমোস্ট সাড়ে চৌত্রিশ মিটার দূরে, যেটা ইউরোপে কেবলমাত্র ম্যানচেস্টার সিটি খানিকটা হায়ার আপে গিয়ে সেট করে, এর চাইতে দূরত্বে আর কোনো ক্লাবই সেট করে না। That means goal post R offside ট্র্যাপের মাঝখানে একটা বিশাল বড় স্পেস থেকে যায়। তো প্রশ্ন উঠতেই পারে আবার সেম ওয়েতে যাবে, এবং এই জায়গাতে কনসার্নের জায়গা যেটা, অফসাইড ট্র্যাপ আপনার তখনই খুব ভালো কাজ করবে যখন আপনার প্লেয়ারগুলো একদম শার্প অবস্থায় আছে, ফিট অবস্থায় আছে, যেটা হয়তো বার্সার প্লেয়াররা এই মুহূর্তে কিছুটা হলেও ল্যাকিংসে থাকতে পারে, because একটানা অনেক ম্যাচ খেলতেছে এবং এই টায়ার্ডনেস জিনিসটা অফসাইড ট্র্যাপের শত্রু। সো আজকে ইন্টার মিলানের এগেইনস্টে এটা একটা বাধা হবে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, বাট একই সাথে আমরা যদি ইন্টার মিলানের দিকে তাকাই, বার্সা ফ্যান হিসাবে অবশ্যই স্বস্তি কাজ করে। টানা তিন ম্যাচ হারছে ভাই, এইখানে আর কোনো কথাবার্তা নাই। লাস্ট তিন ম্যাচের তিনটাই হারছে ইন্টার মিলান, যেই টিমকে হঠাৎ করে মনে হয়েছিল ট্রেবল জিতে ফেলবে, দুনিয়া উল্টায় ফেলবে, মিডিয়া হাইপ পাইতেছিল, all on a sudden that form dip real low. And not only that, তিন ম্যাচে হারছে সেটা না, স্কোর লাইনের দিকে তাকান, তিন ম্যাচে লাস্ট তিন ম্যাচে ইন্টার মিলান একটা গোল পর্যন্ত করতে পারেনি, not a single one. Roma, Bologna, A C Milan প্রত্যেকে ইন্টারকে হারায় দিছে। অ্যান্ড সবকিছু মিলায় মনে হইতেছে যে ইন্টার মিলানের ফর্ম একদম রাইট মোমেন্টে এসে খানিকটা হলেও নিচের দিকে যাইতেছে। তো এটা ভেবে যখনই বার্সা ফ্যানরা একটুখানি স্বস্তির নিঃশ্বাস আমরা নিতে চাইবো, সাথে সাথে আমাদের গলায় কাটা হয়ে বেঁধে লেভানডস্কির ইঞ্জুরি, বালদের ইঞ্জুরি। I mean লেভানডস্কির ইঞ্জুরির জায়গাটাতে আমি শুরু থেকে চিৎকার করে আসতেছি যে ফেরান তোরেস ভাই কাভার দিবে, এবং দিতেছেও, ক্লাসিকোতে ভালো করছে। ইনফ্যাক্ট যদি আমরা ফেরানের ফর্মের দিকেও তাকাই যথেষ্টই স্বস্তি পাওয়া যায়। ইনফ্যাক্ট ফেরান বাদ দিয়েও বার্সার যারা ফরওয়ার্ড লাইনে আছে গোল স্কোরিং অপশনের কিন্তু অভাব নাই। খেয়াল করে দেখেন এই সিজনে লেভানডস্কি বাদ দিয়ে যেই বাদ বাকি চারজন সাধারণত স্কোরিংয়ের কাজটা করে, Lamine Yamal, Raphinha, Ferran Torres, Olmo, প্রত্যেকেই সব কম্পিটিশন মিলায় গোলের পরিমাণ কিন্তু ডবল ডিজিটে চলে গেছে। That means গোল আসার জায়গার অভাব বার্সা টিমে নাই। And when it comes about Ferran Torres, সেও লেভানডস্কির একদম যোগ্য রিপ্লেসমেন্টের মতন কাজ করতেছে। এই সিজনে অলরেডি আঠারোটা গোল করে ফেলছে, that's impressive, তাই না? বাট এই ইমপ্রেসিভ ফিলিংটা আপনার আরও হাই হবে যখন আপনি জানবেন যে তার এক্সজি ছিল জাস্ট ইলেভেন পয়েন্ট নাইন।
Can you imagine যে জাস্ট তার এক্সজি হচ্ছে ইলেভেন পয়েন্ট নাইন, সেখান থেকে সে গোল বের করে আনছে আঠারোটা। কি পরিমাণ ওভার পারফর্ম করতেছে ফেরান তোরেস, একদম টাইমলি। কেবলমাত্র এই স্ট্যাট দিয়ে বোঝা যায় একদম ফর্মের তুঙ্গে আছে। But at the same time যদি আমরা আরেকটুখানি ডিপে যাই এবং যদি ওভারঅল টাচের দিকে তাকাই যে ফেরান তোরেস প্লেয়ার হিসাবে এবং লেভানডস্কি প্লেয়ার হিসাবে প্রোফাইল হিসাবে কি কি অফার করে, তাহলে একটা জিনিস কিন্তু চোখে পড়ে। বক্সের ভেতরে স্পেস অ্যাটাক করার দিকে যদি আমরা তাকাই তাহলে মনে হয় যে ওয়েল দুজনের প্রোফাইলের মাঝখানে কিছুটা হলেও পার্থক্য কিন্তু চোখে পড়ে। আপনি খেয়াল করে দেখেন যে লেভানডস্কির ওভারঅল টাচের পার্সেন্টেজ যদি আমরা দেখি এবং ফেরানের টাচের পার্সেন্টেজ যদি আমরা দেখি, দেখা যায় ডিবক্সের ভেতরে টাচের পার্সেন্টেজ লেভানডস্কির বেশি, অলমোস্ট চোদ্দো পার্সেন্ট, যেখানে ফেরান তোরেসের নয় পার্সেন্ট। বেসিক্যালি এটা দিয়ে এটাই বোঝায় দেয় যে ফেরান তোরেস বক্সের ভেতরে ঢুকে যতখানি না টাচ নিতে তার ভাল লাগে, তার চাইতে সে যে কাজটা করে সে অপোনেন্টের ডিফেন্ডারকে টেনে বাইরে নিয়ে আসে এবং ফেরান থাকলে যেটা হয় সাইডের যে প্লেয়ারগুলো থাকে লামিন ইয়ামাল, রাফিনহা, তাদের জন্য বেশি করে স্পেস তৈরি হয়। তো দুইজনের প্রোফাইলে খানিকটা হলেও পার্থক্য আছে, but at the end of the day দুজনেই গোল করে, দুজনের প্রোফাইলই বার্সার জন্য এখনো পর্যন্ত কাজে লাগতেছে। বাট then again বার্সার জন্য যে পুরাটাই স্বস্তির ব্যাপার এরকম না। আমরা বহুদিন ধরে ইন্টার মিলানের ট্যাকটিক্স নিয়ে কথাবার্তা বলতেছি, স্ট্রাকচার নিয়ে কথা বলতেছি এবং আমরা জানি যে ইনজাগি যে ওয়েতে স্ট্রাকচার করে থ্রি ফাইভ টু এবং এই জায়গাতে তিনজন সেন্টার ব্যাক ব্যবহার করার সাথে সাথে সবচাইতে সিগনিফিক্যান্ট পার্ট যেটা আজকের দিনে ফুটবলের টিমগুলোর মাঝখানে খুব বেশি দেখা যায় না, সেটা হচ্ছে উইং ব্যাকের ব্যবহার। দুই পাশে দুজন উইং ব্যাককে ব্যবহার করে। লেফট সাইডে আমরা দেখি ডিমার্কো, রাইট সাইডে হয় ডামফ্রিজ না হলে ডারমিয়ান। এবং এই যে দুইজন উইং ব্যাকের ব্যবহার, এরা ইন্টার মিলানের অ্যাটাকের আউটপুটের ক্ষেত্রে একদম সিগনিফিক্যান্ট নাম্বার অ্যাড করে। তবে এই দুই পাশের মাঝখান থেকে লেফট সাইডটা একটু বেশি লেথাল। ডিমার্কো সাধারণত ইন্টার মিলানের অ্যাটাকে অনেক বেশি পরিমাণে কন্ট্রিবিউট করে। দেখা যায় যে যদি আমরা প্রত্যেক নব্বই মিনিটের হিসাব করি, প্রতি নব্বই মিনিটে চার দশমিক সাতটা করে ক্রস এখনো পর্যন্ত ডিমার্কো দিছে। একই সাথে প্রায় প্রত্যেক নব্বই মিনিটে সে দুই দশমিক দুইটা করে চান্স ক্রিয়েট করছে ইন্টার মিলানের জন্য, যেটার আলটিমেট যে স্ট্যাট এইটাও খুব সহজেই অবভিয়াসলি চোখে পড়ে। সেটা হইতেছে ইন্টার মিলানের হয়ে হায়েস্ট অ্যামাউন্টের অ্যাসিস্ট কার? বারেলা। সে একজন মিডফিল্ডার, সেকেন্ড পজিশনে আছে কিন্তু ডিমার্কো সাতটা অ্যাসিস্ট নিয়ে। That means inter মিলানের গোল কন্ট্রিবিউশনের ক্ষেত্রে একটা ভাইটাল পার্ট হচ্ছে এই লেফট সাইডের উইং ব্যাক। তো ডিমার্কোকে ভালো রকমভাবে ট্র্যাক করা লাগবে কুন্ডের, এবং হয়তোবা এই জিনিসটা কুন্ডেকে অনেক বেশি ওভারল্যাপ করা থেকে কিছুটা হইলেও আটকাইতে পারে। আগের মতন কুন্ডে ধুমধাম উপরে উঠে যাবে, এইটার ক্ষেত্রে খানিকটা হইলেও বাধা হইতে পারে, যদিও ডিপেন্ড করবে ওভারঅল সিনারিও কেমন। যদি বার্সা কমপ্লিটলি ডোমিনেট করতে পারে তখন আর কুন্ডের উপরে উঠতে কোনো প্রবলেম হওয়ার কথা না। অ্যান্ড then again যদি বার্সার অ্যাটাকিং স্পিয়ার নিয়ে কথাবার্তা বলি, অলরেডি ফেরান তরেসের কথা বলছি, বাট UCL নাইট আসবে, বার্সার খেলা, আর রাফিনহার নাম নিব না এটা তো হইতেই পারে না। এই সিজনে একমাত্র সালা ব্যতীত প্রত্যেককে ওভারকাম করে গেছে সকল কম্পিটিশন মিলে। সালার প্রবাবলি ছাপ্পান্নটা গোল অ্যাসিস্ট মিলে কন্ট্রিবিউশন, সেইখানে এখনো পর্যন্ত রাফিনহার কন্ট্রিবিউশন গিয়ে দাঁড়াইছে একান্নতে। অ্যান্ড যখন চ্যাম্পিয়ন্স লিগের কথা আসে লিওনেল মেসিকে টাচ করে ফেলছে।
গোল অ্যাসিস্ট মিলায় এক সিজনে রোনালদোকে হয়তোবা টাচ করলেও করতে পারে। এখন পর্যন্ত গোল অ্যাসিস্ট মিলায় কন্ট্রিবিউশন উনিশটা। সুতরাং আজকে আরও একবার এক্সপেকটেশন থাকবে রাফিনহার দিকে, এবং রাফিনহার সাথে সাথে অতীব অবশ্যই আমাদের অত্যন্ত পছন্দের লামিন ইয়ামাল, ইউরোপের সবচাইতে বেশি পরিমাণে অ্যাসিস্ট প্রোভাইডকারী, বাট তার চাইতেও বেশি ভাল লাগে সেটা হচ্ছে তার ম্যাজিক, তার ড্রিবলিং। এই জিনিসটা আজকেও দরকার হবে। বাট the final point যেইটা নিয়ে ডিসকাস করে ভিডিও শেষ করে দেবো সেটা হচ্ছে মিডফিল্ডের ব্যাটেল। এখানে একটা লেজেন্ডারি ব্যাটেল অবশ্যই অপেক্ষা করতেছে, that is Pedri versus Barella. দুইজনই যার যার টিমের একদম হৃৎপিণ্ড বলতে যেটা বোঝায় সেইটা, যদিও এই সিজনে পেদ্রি অনবদ্য খেলতেছে, বাট যদি যার যার টিমে গুরুত্বের কথা বিবেচনা করি সমান পরিমাণে গুরুত্বপূর্ণ, অ্যান্ড একই সাথে নিজ নিজ টিমের হয়ে পারফরমেন্সটা তার পুরা দলের পারফরমেন্সের উপরে হেভি ইম্প্যাক্ট ফেলবে। চান্স ক্রিয়েশনের দিক থেকে পেদ্রি এই সিজনে অনবদ্য, একমাত্র রাফিনহাই বেশি চান্স ক্রিয়েট করছে পেদ্রির চাইতে বার্সার হয়ে। এর বাইরে পেদ্রি কিন্তু আশিটা চান্স ক্রিয়েট করে ফেলছে। অন্যদিকে বারেলা সে তার ক্লাবের হয়ে হায়েস্ট, ইয়েস ওভারঅল পরিমাণটা ছাপ্পান্ন, যেটা পেদ্রির তুলনায় খানিকটা কম, কিন্তু ইন্টার মিলানের হয়ে সবচাইতে বেশি পরিমাণে চান্স ক্রিয়েট করা প্লেয়ারটা বারেলা। বাট এই চান্স ক্রিয়েশন বাদ দিয়েও যে জিনিসটার দিকে আমি অনেক বেশি নজর দিব সেটা মিডফিল্ডারদের ডোমিনেশনের জায়গা, সৌন্দর্যের জায়গা, সেটা হচ্ছে লাইন ব্রেকিং পাস। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার সামনে অপোনেন্ট টিম অবশ্যই ডিফেন্সিভ লাইন সাজায় রাখবে এবং আপনার পাস কত সহজে এই ডিফেন্সিভ স্ট্রাকচারকে ভেদ করে অপর পাশে চলে যাইতে পারে। এই পরিমাণ লাইন ব্রেকিং পাস মূলত অপোনেন্টের ডিফেন্স লাইনকে ওপেন আপ করে দিতে একদম ইনএভিটেবল জিনিস, এবং এই জায়গাতেও পেদ্রি আগায় এখনো পর্যন্ত এই সিজনে একশো একটা লাইন ব্রেকিং পাস দিছে। অন্যদিকে বারেলা তার লাইন ব্রেকিং পাসের পরিমাণ হচ্ছে ছেষট্টিটা, যেটা অবশ্যই ইন্টার মিলান টিমের হয়ে হায়েস্ট। সো এই দুইজনের মিডফিল্ড ব্যাটেলটাও একটা বড় ডিসাইসিভ ফ্যাক্টর হবে আজকের ম্যাচে। সবকিছু মিলে আজকের ম্যাচের দিকে অনেক এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করতেছি, because ফাইনালে ওঠার একটা সুবর্ণ সুযোগ। অ্যান্ড যদি লাস্ট মোমেন্টে এসে প্রেডিকশন বা এক্সপেক্ট এক্সপেকটেশনের কথা বলে অবশ্যই চাই জিতুক। প্রেডিকশনের কথা যদি বলি, আমি ক্লিয়ারলি প্রেডিক্ট না করলেও গাট ফিলিং যেটা বলে, I think Barca জিতবে। এর বাইরে আসলে অন্য কোনো কিছু ভাবতে চাইতেছি না। I am not thinking about score line or anything, but আমি চাই একটা হেলদি লিড রেখে বার্সা ফার্স্ট লেগেই ম্যাচ জিতে যাক, যেন পরবর্তীতে প্রয়োজন হলে প্লেয়ার রেস্ট দিতে পারে। Best of luck to Barca, এবং আপনার প্রেডিকশন জানাইতে ভুলবেন না, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিতেও ভুলবেন না।